আয়াত ৩১। قل لعبادي الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم سرا وعلانية من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلال। অনুবাদ: আমার বান্দাদের মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকে আপনি বলুন সালাত কায়েম করতে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করতে, সেদিনের আগে যেদিন থাকবে না কোনো বেচাকেনা এবং থাকবে না বন্ধুত্ব। তাফসির: এ আলাতে মুমিন বান্দাদের জন্য বিরাট সুসংবাদ ও সম্মান রয়েছে। প্রথমে আল্লাহ তাআলা তাদেরকে নিজের বান্দা বলেছেন, এরপর ঈমান গুণে গুণান্বিত করেছেন, অতপর তাদেরকে চিরস্থায়ী সুখ ও সম্মানদানের পদ্ধতি বলে দিয়েছেন যে তারা সালাত কায়েম করুক। এর মানে হচ্ছে মুমিনদের হতে হবে কৃতজ্ঞ, আর এই কৃতজ্ঞতার বাস্তব রূপ ফুটিয়ে তোলার জন্য এদের সালাত কায়েম এবং আল্লাহর পথে অর্থ ব্যয় করতে হবে। সলাতের সময় অলসতা এবং সলাতের সুষ্ঠু নিয়মাবলীতে ত্রুটি না করা চাই। এছাড়া আল্লাহ প্রদত্ত রিজিক থেকে কিছু তার পথেও ব্যয় করুক। ব্যয় করার উভয় পদ্ধতিকেই বৈধ রাখা হয়েছে, গোপনে অথবা প্রকাশ্যে। কোনো কোনো আলেম বলেন ফরজ জাকাত, ফিতরা ইত্যাদি প্রকাশ্যে হওয়া উচিত, যাতে অন্যরাও উৎসাহিত হয়, আর নফল দান সদকা গোপনে করা উচিত, যাতে রিয়া ও নামদোষ অর্জনের মতো মনোভঙ্গি সৃষ্টির আশঙ্কা না থাকে।
কুরতুবী ব্যাপারটি আসলে নিয়তের ওপর নির্ভরশীল। যদি প্রকাশ্যে দান করার মধ্যে রিয়া ও নামযশের নিয়ত থাকে, তবে দানের ফজিলত শেষ হয়ে যায়, তা ফরজ হোক কিংবা নফল। পক্ষান্তরে যদি অপরকে উৎসাহিত করার নিয়ত থাকে, তবে ফরজ ও নফল উভয় ক্ষেত্রে প্রকাশ্যে দান করা বৈধ। দেখুন তাফসির ইবনে কাসির ১ ৭০১ নম্বর, সূরা আল বাকারার ২৭১ নং আয়াতের তাফসির। ২ নম্বর ফুটনোটের বিবরণ।
তারপর আল্লাহ তাআলা সালাত কায়েম করতে এবং গোপনে ও প্রকাশ্যে দান করাকে দ্রুত করতে বলেছে, কারণ কখন কিয়ামত এসে যায় তখন আর তারা এগুলো করতে সক্ষম হবে না, কারণ সেদিন কোনো লেনদেনের মাধ্যমে নিজের আজাবকে অন্যের কাছে স্থানান্তর করতে পারবে না। অনুরূপভাবে সেদিন কোনো বন্ধুও তার জন্য কিছু দিতে পারবে না। অন্য আয়াতে আল্লাহ তাআলা তা আরও স্পষ্ট করে বলে দিয়েছেন, হে মমিনগণ, আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো সেদিন আসার আগে যেদিন কেনাবেচা, বন্ধুত্ব ও সুপারিশ থাকবে না, এবং কাফিররাই জালিম।